হ্যাঁ
যেই যেই জায়গায় পাওয়ার বাজবে রুম রুম মায়া ও সিস্টেম ফার দেগে।
ভালো আছে তো, এনজয় হচ্ছে তো?
এনজয় প্রচুর, জামা খুলে লাস্ট।
আর নমস্কার বন্ধুরা, TMS ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো চলে এসেছি কোতুলপুর। আর অনেকেই বলছে যেটা বাঁকুড়া কোতুলপুর, বাঁকুড়া কোতুলপুর নয়, এটা হচ্ছে ঘাটাল থানা, তো তোমাদের ঘাটাল থানার কোতুলপুর, ঠিক আছে? তো আমার কালকের ভিডিওতে লোকেশন দেওয়া আছে, যারা আসতে চাইছেন তারা কিন্তু চলে আসুন। তো চলে এসেছি আমি পাওয়ার মিউজিকের সেই সেটআপটার সামনে, যে সেটআপটা কিন্তু খতরনাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে লাইভ এখন কিন্তু power music বাজছে, সকাল থেকে বাজেনি, বিকাল থেকে কিন্তু রাত্রি 12টা পর্যন্ত বাজবে। তো যে সমস্ত বন্ধুরা এখনো আসেননি তারা কিন্তু চলে আসুন আর দেরি না করে। আর আজকে কিন্তু লাস্ট, কালকে সকালবেলা কিছুটা বাজবে, তারপর দুপুরের দিকে গোছ হয়ে যাবে, যেটা খবর নিলাম আমি কমিটি দাদাদের কাছে। বলো কেমন বাজছে গো পাওয়ার?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো, এনজয় হচ্ছে তো?
এনজয় প্রচুর, জামা খুলে লাস্ট।
আর power music যেখানে চলবে সেখানে কি চলবে?
লাস্ট ভাই, নাচবো এখনই।
নাচবে তোমরা? আচ্ছা, পাওয়ার যেখানে চলবে সেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা টোটাল কিন্তু মেলা বসেছে, অর্থাৎ এই ফাঁকা জায়গাটা, অর্থাৎ পাওয়ার মিউজিকের সামনে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই পুরো জায়গাটায় কিন্তু অনেক ইয়ং বন্ধুরা আসতে পারবেন এবং এনজয় করতে পারবেন।
আমি গান চালিয়ে দিয়ে এসেছি।
আর একটা কথা বলে দিই যে আজকে কিন্তু রাত্রি 12টা পর্যন্ত চলবে, আজকে কিন্তু মেন পুজো, যারা আসবেন তারা আজকে অবশ্যই আসুন। তো চলুন আমি গোটা মাঠটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর পাওয়ার মিউজিকের কিন্তু এখানে যেটা বলছিলাম ডাইনামিক মিড এসেছে, দেখতে পাচ্ছেন, মানে ডাইনামিকের সেট আপটা হাওড়াতে ভাড়ায় গিয়েছিল। কালকে ভিডিও দিয়েছিলাম যে পাওয়ার মিউজিকের যে সেট আপটা কালাগুড়িতে ছিল সেটাই সেম চলে এসেছে, কিন্তু আমার মিস্টেক হয়ে গেছিলো, আমি খেয়াল করিনি। তো দেখুন এখানে কিন্তু উপরে চারটে ডাইনামিক মিড রয়েছে, কারণ এই ডাইনামিকের সেট আপটা আর কালকে যারা অপারেটর ছিল তারা কিন্তু আজকে নেই, আজকে অন্য অপারেটর আছে, ঠিক আছে? তো ডাইনামিকের যে সেট আপটা হাওড়া গিয়েছিল সেই সেট আপটা 4 বেস এবং 4টে ডাইনামিক সেটা এখানে চলে এসেছে। তার সাথে কালাগুড়ি থেকে একটা 4-4 সেট আপ এসে কিন্তু এই সেট আপের সাথে জয়েন হয়ে গেছে। জয়েন হয়ে গিয়ে বাস 8টা 8টা 16টা বক্স আবার, কারণ পাওয়ার মিউজিকের 16টা বক্স মানে সেই লেভেলের পাচ্ছে।
রুম রুম ভায়া ও সিস্টেম ফার দেগে।
তুমি বলো, তুমি বলো, আমি বলি, ঠিক আছে? না তুমি ডায়লগটা বলো, আমি বলি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের জনপ্রিয় ইউটিউবার TMS sound YouTube channel এসছে। তো তার সাথে আজকে তার ডায়লগটা বলবো, দুজনেরই ডায়লগ।
হ্যাঁ
যেই যেই জায়গায় পাওয়ার বাজবে রুম রুম মায়া ও সিস্টেম ফার দেগে।
তুমি একা বললে হবে, বন্ধুদেরকে বলাও, দর্শকদেরকে বলাও, বলো তো।
जिस जिस जगह पे power music बजेगा वो वहां पर रूम रूम माया वो सिस्टम फाड़ देगा।
আর আগুন জ্বলেটা বলো।
পাওয়ার যেখানে চলে সেখানে আগুন জ্বলে।
ইস তরহ নেই হে।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাওয়ার মিউজিকের সামনে ইয়ং ছেলেরা, ইয়ং ভাইয়েরা, ছোট থেকে বড় সবাই কিন্তু বিশাল এনজয় করছে। আর অবশ্যই আমি পুরো পরিবেশটা ভিডিওর মধ্যে দেখাচ্ছি, প্লিজ আপনারা ফুল ভিডিওটা ওয়াচ করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কোতুলপুরে মাঠ কিন্তু কাঁপছে। আর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি আছি একদম বিকালবেলা, অর্থাৎ প্রায় 3টে থেকে 3:30টার সময় চলে এসেছি। আর তখন থেকে কিন্তু power music বাজছে, ফাটিয়ে বাজছে, আর সন্ধেবেলার পর কিন্তু জোরে বাজবে। তো সো বন্ধুরা এখানে কি কি অ্যাম্পলিফায়ার দেওয়া হচ্ছে সেটা আপনাদেরকে ডিটেলসে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাঁদিকে আউটপুট সার্ভিস দিচ্ছে কিন্তু রয়্যাল সাউন্ড। আর এখানে পাওয়ার মিউজিকের কী কী অ্যাম্পলিফায়ার আছে সেটা আপনাদেরকে বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে ধরছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন ওপর থেকে স্ট্রেঞ্জারের পিপিটি 701 রয়েছে 2 পিস, তার সাথে রয়েছে এটিআই অ্যাম্পলিফায়ার, আর তার সাথে আউজার একটা হাজারের অ্যাম্পলিফায়ার। আর এই দিকে রয়েছে এবিএক্সের 7000i, যে অ্যাম্পলিফায়ারগুলো দিয়ে পাওয়ারের কিন্তু বেস বাজানো হয়, কিন্তু আজকে এখানে মিড বাজানো হচ্ছে। আর এখানে ওম মিউজিক, এম অডিও এসব কসবা তো রয়েছে, তার সাথে একদম মেলা আছে পুরো অনেক ক্যাসেট। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন রয়েছে এমপ্রো কোম্পানির MP 18000, যে MP 18000 দিয়ে কিন্তু power music আজকে ভাইব্রেশন করার জন্য বেস বাজাচ্ছে। তার সাথে রয়েছে আউজা মেশিন, আবার এটিআই মেশিন। তো এগুলো তো রাখবেই, কারণ র্যাক টুইটার অসংখ্য আছে, তাই না? আর সব থেকে ফেমাস মেশিন সেই CA20, সেটা তো থাকবেই, কারণ CA20 না হলে প্রেসারকে দেবে বস। আর খতরনাক মেশিনগুলো কোথায় সেগুলো তো দেখতে পাচ্ছি না। আচ্ছা আচ্ছা, এই ধারে লুকিয়ে আছে সেই পাওয়ার মিউজিকের খতরনাক মেশিন, যেগুলোর নাম হচ্ছে অ্যাটম 26000। তো চলুন বন্ধুরা পাওয়ার মিউজিকের টোটাল অ্যাম্পলিফায়ার দেখে নিলেন, আর অপারেটর দাদাকে একবার দেখিয়ে দিই। এই যে আমাদের অপারেটর দাদা, এই অপারেটর দাদা কিন্তু আজকে নতুন, মানে কালাগুড়িতে এই অপারেটর দাদা যায়নি। তো দেখতে পাচ্ছেন বাঁদিকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে রয়্যাল সাউন্ড কিন্তু আউটপুট দিচ্ছে, আর তার জন্য কিন্তু রয়েছে আউজা হাজার মেশিন। আর আউজা হাজার মানেই লালে তুলে বাজাতে হবে, কারণ অনেক লংয়ে অনেকগুলো চোঙ দেওয়া রয়েছে, টিপ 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 করে কিন্তু হলুদ লাইট সিগন্যাল মারছে। তো আউজা হাজারে একমাত্র লংয়ে অনেকগুলো চং দেওয়া যায়, 20টা 22টা 24টা পর্যন্ত। আর তার সাথে রয়্যাল সাউন্ডের একটা 700 মিটমিট করে লাল আলো জ্বালাচ্ছে। আর এইদিকে তো যেটা বলছিলাম যে আউজা হাজারে কিন্তু চং বাজাচ্ছে, তার সাথে স্ট্রেঞ্জার পাঁচটাগুলো দেখুন সব লাল মিরমিট মিরমিট করছে, কারণ বাইরে আউটপুটটা অনেক দূর পর্যন্ত দেওয়া হয়েছে আর রয়্যাল সাউন্ড কিন্তু ফুল আউটপুট দিচ্ছে। তো চলুন এবারে পাওয়ার মিউজিকের সেটআপটা ডিসকাস করা যাক। তো দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু সেই চারটে খতরনাক ডাইনামিক মিড রয়েছে, আর নিচে রয়েছে আটটা বেস, আর দু সাইডে রয়েছে আরও চারটে ভি মডেলের মিড। আর বন্ধুরা ডাইনামিক মিড কিন্তু সামনে যা হবার হবে, তার মানে পপ বেস, তার সাথে ডাইনামিক মিড সবই তো বস সামনে হচ্ছে। দূরে যাওয়ার জন্য কে আছে? ইয়েস আছে, একমাত্র চারটে ভি মিড। ওই মিডের আওয়াজগুলোই একমাত্র দূরে স্ট্রোকের কাজ করবে, বাকিগুলো শুধু প্রেসার প্রেসার ভাইব্রেশন ভাইব্রেশন। তো কাকাবাবু কিন্তু আজকে মনে হয় জীবনের সেরা আনন্দটা করে নিল, কারণ পাওয়ার মিউজিকের সামনে নাচছে বলে কথা। তো চলুন বন্ধুরা আর বকবক করছি না, কারণ সে ডিজিগুলো, যে ডিজিগুলো সাউন্ড দিচ্ছে তাদেরকে একবার দেখাতেই তো হয়, তাই না? এই যে দেখতে পাচ্ছেন দুটো ডিজি, তবে কালকে শুনেছিলাম দুটো 63-র, আজকে এসে শুনছি ওই দূরের একটাই চলছে, মানে দূরের একটাই নাকি 125। তারপর আবার এইটা কত জানি না, 83 না 85 যা হোক একটা হবে, সে ডিজির মালিকই জানে। তো দুটো ডিজি দিয়ে কিন্তু পাওয়ারকে পুরো একদম সেই লেভেলের ইলেকট্রিক দিচ্ছে, কোনো ভোল্টেজ কাটছে না, হেভি হেভি ইলেকট্রিক সার্ভিস দিচ্ছে। দুটো বড় বড় ডিজি আছে, মানে কোনো কথা হবে না বস। তো যাই হোক power music কিন্তু সেই লেভেলে বাজছে। আর দেখতে পাচ্ছেন মাঠে কিন্তু আস্তে আস্তে ডিজে লাভার বন্ধু এসে গেছে। ওকে, তো দেখতে পাচ্ছেন বাঁদিকে কিন্তু ডিসপ্লে দেওয়া হয়েছে এবং এই ডিসপ্লেতে কিন্তু ওখানে যে অনুষ্ঠান চলছে, অর্থাৎ ওই যে দূরে মন্দির প্রাঙ্গণ, ওই মন্দির প্রাঙ্গণের সমস্ত অনুষ্ঠানটা কিন্তু লাইভ টেলিকাস্ট করা হচ্ছে ডিসপ্লেতে। অতএব বন্ধুদের ভিড়ের মধ্যে যাওয়ার দরকার নেই, এই পাহাড়ের সামনে দাঁড়ালে আপনারা ফুল মেলার এনজয় পেয়ে যাবেন। তার সাথে ড্রোন উড়িয়ে লাইভ ক্যামেরা হচ্ছে বস, সেই লেভেলের একটা পরিবেশ। তো অবশ্যই আজকে এনজয় করতে হলে দেরি না করে চলে আসুন কোতুলপুর গ্রামে।
DJ.